গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকালটা আমার শুরু হয়েছিল ওষুধ দিয়ে। তারপরে দেখো রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে দেখি কালকের একটু কেক মিষ্টি ছিল। আর কি হয়েছে বলো তো, কালকে আমাদের যে বাড়তি কেকটা ছিল সে কেকটা আমরা যেখানে আছি সেখানে তোমার যারা মালায়ালির আছে, মানে কেরালার যারা আছে বা ব্যাঙ্গালোর যারা আছে, ওরা তো ভাড়া থাকে, তো ওদেরকে কেকটা দিতে গেছিলাম। যাওয়ার পরে দেখি ওরা থালা মানে ফাঁকা থালা নাকি ঘুরে দিতে হয় না, তো তাই জন্য ওরা মুড়ি আর এই যে রুটি মতো দেখছো এগুলো দিয়েছিল। তো এগুলো কিভাবে খাবো, আমরা তো কোনোদিন খাইনি, তো তাই ওগুলো দিয়েছিল। তারপরে দেখো জল ভরে নিচ্ছিলাম, যেহেতু ব্যাঙ্গালোরে খুবই জলের সমস্যা, জল থাকে না কোনো সময়, স্নান করা হয় না, কোনো কিছুই হয় না, জল থাকে না। তারপরে দেখো রান্নার জন্য এসেছিলাম রান্না করতে। কালকে চিকেনও ছিল একটু, সেই চিকেনটা আবার গরম করে নিলাম একটু। তারপরে এদিকে আলু ভাজা করব, তাই পেঁয়াজ কেটে নিয়েছিলাম আর এদিকে আলু কেটে নিয়েছিলাম। আলু কেটে নেওয়ার পরে সব রান্নার পরে ভাত নিয়ে বসে পড়েছিলাম ভাত খেতে। ভাত, আলু ভাজা, ডাল এসব খাওয়া শেষে, এগুলো দুপুরের খাওয়া অবশ্য, দুপুরের খাওয়া দাওয়া চলছিল। তারপরে আমাদের একটা দাদা, ওই যে দাদার বার্থডে ছিল, সে কেএফসি খাইয়েছিল, তাই সবাইকে দু পিস দু পিস করে দিয়েছিল, তাই আমিও দু পিস খেয়ে নিয়েছিলাম। তারপর দেখো রাত্রের জন্য রুটি করেছিলাম আমার জন্য আর ওদের জন্য ভাত, রুটি, ডিম আলুর তরকারি করেছিলাম এদিকে দুজনের জন্যে, তাই দুটো ডিম আলুর তরকারি করেছিলাম, ডাল করেছিলাম। তারপরে রাত্রে 12টার সময় আমরা খেতে বসে পড়েছিলাম, রুটি ভাত এইসব যে যার মতো খাচ্ছিল। দেখো দেখো সবাইকে রেডি করে দিচ্ছে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ। Bye bye, good night.